আমি অম্বিকা রয়কে দিয়ে শুরু করব। অম্বিকা বাবু, আজকে আপনারা কথা বলতে তো চেয়েছিলেন, আপনারা পোস্টার নিয়েছিলেন, পোস্টারে চাকরি চুরির প্রশ্ন দিয়ে গেছিলেন। বিধানসভায় যা হলো সেই প্রশ্নে পরে আসছি আমি, যেভাবে মারা হলো, যেভাবে আপনাদের হাসপাতালে পাঠানো হলো, শঙ্কর ঘোষ এবং বঙ্কিম ঘোষ এখনো পর্যন্ত তাদের চিকিৎসা চলছে, নজিরবিহীনভাবে আপনাদের কণ্ঠরোধ করা হলো, পরে আসছি। প্রথম কথা, আমি সোর্সটায় যাচ্ছি। পোস্টারে দেখলাম চাকরি চুরি নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন, তার একটু আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 10 বছর ধরে যারা অযোগ্যরা, যারা চাকরি করেছে এখন অযোগ্য, কিছু তো একটা করতে হবে। তারপর এই সুপ্রিম কোর্ট হাইকোর্টে দুটো থাপ্পড় রাজ্য সরকারকে, তারপর এই বিধানসভার ঘটনা, কি মনে করছেন?
দেখুন, এটা কন্টিনিউয়াসলি হয়ে আসছে বারবার করে। এই মুখ্যমন্ত্রী যারা নাকি অযোগ্য তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে এর আগে, তারপরে শুধুমাত্র তাই নয়, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যখন ডিটারমাইন্ড হয়ে গেল যে হ্যাঁ চাকরি চুরি হয়েছে, পুরো প্যানেলটাই বাদ দিয়ে দিয়েছে, তারপরেও তারা চেষ্টা করছে যোগ্যদেরকে অযোগ্যদেরকে কিভাবে চাকরি দেওয়ানো যায়। এটা অত্যন্ত মানে দুঃখজনক যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে সে অযোগ্যদের বাঁচানোর জন্যে সে যে প্রয়াস করছে, যোগ্যদেরকে চাকরি রাখার জন্যে কিন্তু সেই প্রয়াসটা উনি করেনি। এটা একটা রাজ্যের মানে চিফ অফ the state হয়ে তার কাছ থেকে এটা কখনো আশা করা যায় না। এবং এটা শুধুমাত্র মানে দেশের নয়, রাজ্যবাসীর পক্ষে কিন্তু এটা অত্যন্ত লজ্জাজনক যে এই ধরনের একটা মুখ্যমন্ত্রীকে, এই ধরনের একটা ব্যক্তিকে মুখ্যমন্ত্রী হিসেবে সে বানিয়েছে এবং সে কোনো ধরনের কন্টেম্পোরারি ইস্যুগুলো নিয়ে বিধানসভায় আলোচনা করতে দেয় না। আমরা বিধানসভার জনপ্রতিনিধি, আমরা বিভিন্ন ইস্যু নিয়ে আমরা তুলব, কারণ কি জনগণ আমাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছে বিধানসভায় বিভিন্ন ইস্যুগুলোকে তোলার জন্য। আমরা যতগুলো অ্যাডজর্নমেন্ট মোশন এনেছি প্রত্যেকটা অত্যন্ত রিলেভেন্ট এবং অত্যন্ত প্রাসঙ্গিক, এবং পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ সেই ইস্যুগুলোকে তুলতে চায়, সেই ইস্যুগুলোকে ডিসকাশন হতে দেখতে চায়। কিন্তু আজ পর্যন্ত একটা মোশন, একটা অ্যাডজর্নমেন্ট মোশন এই স্পিকার অ্যালাউ করেনি। এবং আজকে যেটা দেখলাম, মুখ্যমন্ত্রী যেভাবে ইশারা করে দিচ্ছে, এই মাননীয় স্পিকার ঠিক সেই ইশারায় উনি কাজ করছে। মুখ্যমন্ত্রী বলছে যে কাকে কাকে সাসপেন্ড করবে, কোন কোন বিষয়ে সাসপেন্ড করবে, কখন কখন সাসপেন্ড করবে, উনি পাশে থেকে প্রম্পট করে দিচ্ছে। এটা আরও বেশি লজ্জাজনক। দেখুন, যে নির্বাচিত প্রতিনিধিরা যে ইস্যুগুলো তুলবে তাদের অধিকার আছে, কারণ আমাদের বিধানসভা ওখানেই আমরা তুলতে পারবো, রাস্তায় তো তুলতে পারবো না। এবার বিধানসভার মধ্যে যদি আমরা না তুলতে পারি, বিধানসভা হচ্ছে অপোজিশনের, আমরাই যদি রুলিং পার্টিরা ঠিকঠাক মতন করে কাজ না করে, সরকার যদি ঠিক মতন কাজ না করে, জনগণের যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তিটা আমাদের মধ্যে দিয়ে কিন্তু ওইখানে কিন্তু প্রতিফলন হবে এবং সরকারের কাছে আমরা ডিম্যান্ড করব তার উপর এক্সপ্লেনেশন দিতে।
সেটা হলো না আজকে।
সেটা হচ্ছে না এবং বিগত আমরা যতগুলো দিন দেখেছি সেটা হয়নি। আমরা যখন নাকি প্রতিবাদ করতে যাই, প্রতিবাদকে আমাদেরকে কিভাবে কণ্ঠরোধ করা হয়, একেবারে বুলিং করা হয়। ওই বিধানসভার মধ্যে কিছু বিধায়ক আছে, তারা কিভাবে তেড়ে ফুড়ে আসে। এর আগের বার আমাদের যে চিফ হুইপ ছিল মনোজ টিগ্গাজি মহাশয়কে কিভাবে তারা অ্যাটাক করেছে, আর অন্যান্য অনেক বিধায়ককে। আজকেও কিন্তু সিমিলার কিন্তু আমরা দেখতে পেলাম, যেভাবে তেড়ে ফুড়ে আসে, যেভাবে ম্যান হ্যান্ডেল করছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমাদেরকে যদি এইভাবে থ্রোটল করা হয়, আমাদেরকে যদি এইভাবে আটকানো হয়, মিন্স গণতন্ত্রকে ডাইরেক্টলি তারা কণ্ঠরোধ করার চেষ্টা করছে। আমরা এক একটা এরিয়া জনগণের প্রতিনিধি, জনগণের হয়ে আমরা ওখানে যাই, নিজস্ব ব্যক্তিগত ইস্যু নিয়ে নয়।
ঠিক
সেখানে সারা রাজ্যের জনগণের আপামর জনসাধারণ এই দাবিগুলো করছে যে চাকরি চলে গেল সেই লোকেদের জন্যে উনি কি করেছে, যারা নাকি যোগ্য তাদের জন্য কি করেছে, উনি কিচ্ছু করেনি, বরঞ্চ অযোগ্য তাদের বাঁচানোর জন্যে হাইকোর্টে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টে বারবার করে বলছে আপনি কেন অযোগ্যদের বাঁচানোর জন্য আসেন, আগে সেটা এক্সপ্লেনেশন দিন। এর চেয়ে বড় লজ্জাজনক হতে পারে না। একটা রাজ্য যখন নাকি সে তারা মানে সরকার গঠন করে, সরকারের দায়িত্ব সমস্ত জনগণকে সমদৃষ্টিতে দেখা, আমরা ইতিহাসে থেকেও তাই দেখে এসেছি।
ঠিক,
কিন্তু এই সরকারকে দেখছি অযোগ্য এবং যারা দুর্নীতিবাজ তাদের পাশে দাঁড়াচ্ছে এবং প্রতিনিয়ত।
তাদের পাশে দাঁড়াচ্ছে। এখান থেকে আমি প্রশ্ন করব, হ্যাঁ সন্ময় বাবু, আমি আপনার কাছে যাব। সন্ময় দা, আমার প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট বললো, যেমনটা বলছিলেন অম্বিকা বাবু, যে আপনারা কেন আসছেন এদের হয়ে কথা বলতে, আপনারা কি বুঝতে পারছেন না আমরা রায় লিখে দিচ্ছি, আপনারা বুঝতে পারছেন না, পড়তে পারছেন না? আপনাদের জন্য, রাজ্য সরকারের জন্য বহু জীবন নষ্ট হয়েছে। আসলে আসল ব্যথাটা এখানে, আসল জ্বালাটা এখানে, দাগিদের পাশে দাঁড়ানো এবং সেটা ফাঁস হয়ে যাওয়া, সেখানে আসল জ্বালা, সেইটাকে ঢাকতে আজ বিধানসভার এই কাণ্ড।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।